হেফাজতের 13 দফার আন্দোলন, কয় দফার? হুজুর ভুল বলি নাই তো? 13 দফার আন্দোলনে আমরাও ছিলাম, এই দেশের কোটি কোটি মানুষ ছিল। শাপলা চত্বরে যখন ডাক দিয়েছিল তখন সেখানে আলেম ওলামার সাথে হাজার হাজার জেনারেল মুসলমান যোগ দিয়েছিল। প্রেসিডেন্ট এরশাদের জাতীয় পার্টির লোকেরা পর্যন্ত ড্রামে ভরে ভরে মানুষকে শরবত খাওয়াইছে। বাসাতে মানুষ রান্না বান্না করে সেখানে খাবার বিলি করেছে। ক্ষেত থেকে এনে শশা খিরাই বিভিন্ন কাইটা কাইটা মানুষ কলা খাওয়াইছে, শশা খাওয়াইছে, পাউরুটি খাওয়াইছে, পানি খাওয়াইছে। লাখ লাখ মানুষ ঢাকা একত্রিত হয়েছে। পরবর্তীতে কি দেখলাম আমরা? রাতের বেলায় গোলাগুলি করলো, সব সরাইয়া দিল, ওদেরকে মারলো, গুলি করলো, সরাইলো। আচ্ছা হইছে, একটু পরীক্ষা আল্লাহ করছে, ঠিক নেই? বিপদ দিয়া পরীক্ষা করে কে? ওই যে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আপনি ইসলামের পথে যাবেন, ওই রাস্তা তো ফুল বিছানো না, ওই রাস্তা কাটা বিছানো, জান্নাতের পথ ফুল বিছানো থাকে না। সবাই আপনার আঙ্গুর খাওয়াবে, হালুয়া খাওয়াবে, পানি খাওয়াবে, কলা খাওয়াবে, আর এমনি ইসলাম কায়েম হয়ে যাবে। জি না, আল্লাহ কয় মাইরও খাওয়ামু। তো রাতের বেলা কিছু মাইর খাওয়াইল। মাইর খাওয়ার পরে এবার কি হলো? 13 দফা, 13টা দফা ছিল। ওখানে রাজনৈতিক একটা কর্মসূচিও ছিল না, সেখানে ছিল সংবিধানের মাঝে আবার আল্লাহর উপর আস্থা পুনঃস্থাপন করতে হবে। আমাদের সংবিধানের মূল নীতি ছিল যে কয়টা, তার মাঝে একটা ছিল আল্লাহর উপরে পুনঃ বিশ্বাস, ওটা মুছে দেয়া হয়েছে, এখন সেইটা আর সংবিধানে নাই। বিসমিল্লাহ আছে কিন্তু বিশ্বাসটা নাই। না, বিসমিল্লাহ আছে, আপনারা এটা ঠিক নয়, সংবিধান কিনে দেখবেন বিসমিল্লাহ এখনো আছে। আমার কাছে সংবিধান আছে, বিসমিল্লাহটা আছে, কিন্তু আল্লাহর উপরে ইমানটা নাই। ইমান ছাড়া বিসমিল্লাহরই। এটা হলো কার বিসমিল্লাহ? গিরিশচন্দ্র সেনের বিসমিল্লাহ। গিরিশচন্দ্র সেন যখন কোরআনের অনুবাদ করে তখন কি বিসমিল্লাহর অনুবাদ করে নাই? কথা না করলে কিন্তু ওয়াজ বন্ধ করে দেব। বিসমিল্লাহর অনুবাদ করে নাই, ইমান আনছে, এর বিসমিল্লাহর কি দাম? মাসালা শুনুন, এই যে বাজারে পোল্ট্রি মুরগি জবাই কইরা, ফার্মের মুরগি জবাই কইরা তারপরে বাড়িতে সুইল্লা মুল্লা নিয়ে আসেন, যদি কোনো পোল্ট্রি দোকানদার হিন্দু হয়, হেতে জবাই করে, তাহলে ওই মুরগি খাওয়া যাবনি?
যদি কোনো হিন্দু মুরগি জবাই কইরা দেয়, হে যদি বিসমিল্লাহ 100 বার পড়ে তাও খাওয়া জায়েজ নাই, কারণ তার অন্তরে ঈমান নাই। আর যার ঈমান নাই তার জবাই করা প্রাণী খাওয়া জায়েজ নাই। এখন হিন্দু বেটা বিসমিল্লাহ কইয়া লাভ কি? ঈমান তো নাই। গিরিশচন্দ্র সেন বিসমিল্লাহ বলে কি লাভ? ঈমান লাগবে, ঈমান, তারপরে বিসমিল্লাহ। এখন সংবিধানে বিসমিল্লাহ আছে, আল্লাহর উপরে আস্থা নাই। এটা মোমেনের বিসমিল্লাহ না, এটা গিরিশচন্দ্র সেনদের বিসমিল্লাহ। এখন 13 দফার আন্দোলনের শর্ত দিল, ওই আল্লাহর উপরে আস্থা পুনঃস্থাপন করো, মেয়েদের জন্য পর্দা পরা, পর্দা করা বাধ্যতামূলক করো, শিক্ষা ব্যবস্থায় কোরআন ঢুকানো হবে, এরকম 13টা কর্মসূচি দিয়েছে। এক রাইতে আল্লাহ একটু পরীক্ষা নিছে। ওই পরীক্ষা যারা হলে দিতে আইছিল তারা মাইরটাইর খাইয়া সবাই পরীক্ষার হল থেকে পলাইয়া গেছে। আপনাদের কাছে জানতে চাই, ওই 13 দফার কয় দফা বাস্তবায়ন হইছে? হইছে, হইছে, হইছে? একটাও এখনো? আচ্ছা, তাহলে এই আন্দোলনটা চালু রাখা দরকার আছে না নাই? কিন্তু আন্দোলনটা কই? কি আশ্চর্য পরীক্ষার্থী, পরীক্ষার হলে গেছে, প্রশ্নপত্র হাতে পাইয়া পেপার রাইখা দৌড় মারছে। ওই 13 দফার আন্দোলন এখন আর নাই। হাশরের ময়দানে যারা সেদিন শাপলা চত্বরে শহীদ হয়েছিল, তোমরা যারা লিডার ছিলা ওই আন্দোলনের, তোমাদের সামনে দাঁড়ায়া শহীদরা তোমাদেরকে যেদিন ধরবে যে ওই আন্দোলনে শাহাদাত বরণ করেছি, তুমি জীবিত ছিলা, ওই আন্দোলন কেন বন্ধ করেছ, জবাব দিতে হবে। কিন্তু তার অন্যদিকে ইসলামী আন্দোলন আরো আছে না নাই? ওখানে কি শহীদ হয় নাই? ফাঁসিতে ঝোলে নাই? জেলখানা যায় নাই? গুলি খায় নাই? তারা কি তাদের আন্দোলন বন্ধ করছে? তারা ঠিকঠাক আন্দোলন চালাইয়া যাচ্ছে। তাহলে বুঝতে হবে তারাই হলো আসল পরীক্ষার্থী, তোমরা ভুয়া পরীক্ষার্থী। ও মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালাম কোন সমঝোতা করতে চান নাই নমরুদের সাথে। এখন তো সামান্য ধমকি দিলে, হুমকি দিলে পর্দার অন্তরালে যাইয়া সমঝোতা করে, নাকে খত দেয়, আপনারা যা কন আমরা শুধু শুনমু আর শুনমু, এরপর আমরারে একটু বাঁচান। এটা মোমেনের চরিত্র হতে পারে না। তোমরা পরীক্ষার প্রস্তুতি ছাড়া হলে গিয়েছ, তাই পলাইছো।